আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। ঘুম থেকে উঠে র্যাবিট ঘরে যাওয়ার পরেই শুরুতে আমি কিন্তু আমার শরীর স্প্রে করে নিলাম জীবাণুনাশক দিয়ে, যেন আমার শরীরের সঙ্গে বা আমার সঙ্গে কোনো প্রকার জীবাণু আমার র্যাবিট ঘরে না আসতে পারে। কেননা কিছুদিন আগে আক্রান্ত হয়ে জীবাণুতে আমাদের প্রায় আঠাশ পিসের মতো কোয়েলের বাচ্চা মারা গেছে। যদিও বড় খামারিদের বা বড় হ্যাচারির মালিকদের আঠাশ উনত্রিশ পিস বাচ্চা এগুলো কিছুই না, সো আমার জন্য অনেক কিছু, যেহেতু আমি একজন ছোট্ট উদ্যোক্তা। সো টাকা পয়সার বিষয়টা মেনলি বড় বিষয় না, বিষয়টা হচ্ছে এই আঠাশ পিস বাচ্চার পিছনেও কিন্তু আমাকে দীর্ঘ সতেরো দিনের মতো সময় পরিশ্রম করার পরেই কিন্তু ডিম থেকে বাচ্চা উঠেছিল। সে বাচ্চাগুলো যখন মারা গেছে তখন অনেক কষ্ট লেগেছে। আর সাধারণত এখন অন্য অন্য পশু পাখির চাইতে আমি কিন্তু প্রাধান্য দিয়েছি কোয়েল পাখিকে বেশি, কেননা কোয়েল পাখি একদমই অল্প সময়ে ডিমে আসে। যেখানে একটা দেশি মুরগির ডিমে আসতে চার থেকে পাঁচ মাসের মতো সময় লাগে, আর সেখানে একটা কোয়েলের মাত্র দেড় মাসের মতো সময় লাগে। পরপর কিন্তু আমি একটা মুরগির ডিমে আনা পর্যন্ত তিন পিসের মতো কোয়েল পাখিকে আমি প্যারেন্টস করতে পারবো। সেজন্যই কিন্তু এখন বর্তমানে বেছে নিয়েছি কোয়েল পাখি প্যারেন্টস করার বিষয়টা। এগুলো হইতেছে সবই পিওর আমার দেশি মুরগি, যেগুলো আমাদের ইনকিউবেটর থেকেই কিন্তু পেয়েছিলাম, মানে গ্রাম থেকে ডিম কিনে তারপর আমার ইনকিউবেটর থেকে কিন্তু হ্যাচ করে বাচ্চাগুলো পেয়েছিলাম। যদিও এখন বর্তমানে গ্রামের ডিমগুলো আমি সংগ্রহ করা বন্ধ করে দিয়েছি, কেননা ষাট পিসের মতো ডিম বসালে দেখা যায় চল্লিশ পিসেরও কম বাচ্চা আসে। সব হিসেব করে দেখা যায় বাচ্চার রেট পড়ায় চল্লিশ টাকার মতো। তার চাইতে আমার যদি বাসার ডিম হয় তাহলে কিন্তু এত রেটটা পড়ে না আসলে। যে কারণে আমি বাসায় কিছু প্যান্টস দেশি মুরগি তৈরি করেছি, আলহামদুলিল্লাহ ওরা এখন অনেকেই ডিম দিতে শুরু করেছে। আর এগুলো হইতেছে আমাদের প্যান্টস কোয়েলগুলা, যেগুলো ডিম সংগ্রহ করেই মূলত আমরা বাচ্চা উৎপাদন করে থাকি। যদিও ইচ্ছে থাকতো বীজ ডিম সংগ্রহ করার, বাট আমার মানিকগঞ্জ জেলায় অ্যাভেলেবল খামার না থাকার ফলে আমি চাইলেও বীজ ডিম সংগ্রহ করতে পারি না। যে কারণে দেখা যায় দশ পনেরো দিনে একশো পিসের মতো ডিম হয়, সে ডিমগুলো সংগ্রহ করে আমার ইনকিউবেটরে আমি ডিমগুলো দিয়ে দেই। আর এখন অনেকেই বলতে পারেন কয়েকদিন যাবৎ কিন্তু আমি লেয়ার লেয়ার ওয়ান খাবারটা আমার কোয়েলগুলোকে দিতাম, সো আজকে কেন ব্রয়লার স্টার্টার খাবারটা দিলাম? এর পিছনে একটা কারণ হচ্ছে, বেশ কিছুদিন আমরা লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দেওয়ার ফলে আমাদের কোয়েলগুলা কিন্তু শুকিয়ে যেতে শুরু করেছে, যেহেতু ওদের লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দেওয়া হয় না এই পর্যন্ত। সো এখন আবার ব্রয়লার স্টার্টারটাই দিতে শুরু করেছি, কেননা যদি পাখির গ্রোথ ভালো না থাকে তাহলে কিন্তু ডিম পাওয়া কোনোভাবেই সম্ভব না।
এবার ওদের গ্রোথটা আগে ভালো করব, তারপর দুই টাইম দেবো লেয়ার লেয়ার ওয়ান খাবারটা, আর এক টাইম দেবো আমরা ব্রয়লার স্টার্টার, যেন ওদের গ্রোথটা ঠিক থাকে। আর উপরে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। আর এই পাশে যেগুলো আমরা প্যাঁচ করার জন্য রেখে দিয়েছি, আজকে ওদের বয়স মাত্র আঠাশ দিন। আঠাশ দিনে দেখা যাইতেছে ওদের গ্রোথ এত সুন্দর হয়ে গেছে, মনে হচ্ছে চল্লিশ দিনের ভিতর কিন্তু ডিম দিতে শুরু করবে। সো আমার কাছ থেকে যারা পাখিগুলো সংগ্রহ করেছিল ওনারা কিন্তু আমাকে কল দিয়ে বলে বা এস এম এসে বলে তাদের পাখিগুলো নাকি ডাকতে শুরু করেছে। মাত্র আঠাশ দিন বয়সে পাখি ডাকতে শুরু করছে। এর পিছনে কারণটা হইতেছে যেহেতু এ গ্রেডের বাচ্চা খুব দ্রুত বড় হয়ে গেছে। আসলে দিন শেষে যখন অনেকগুলো ডিম পাওয়া যায় একসঙ্গে তখন কিন্তু বেশ ভালো লাগে। আর পার ডে যেহেতু ডিম আসে, সো কোয়েল পালনটাই আমার সবচাইতে এখন ভালো লাগতেছে। যদিও লাভের হিসেব করলে কিন্তু একদমই কম, একটা ডিমের দাম হইতেছে মাত্র তিন থেকে সাড়ে তিন টাকার মতো। আর যদিও এ পর্যন্ত কিন্তু ডিম আমি বিক্রি করতে পারি না একটাও। সো অধিকাংশ ডিমগুলাই হইতেছে আমরা আমাদের ইনকিউবেটরে বাচ্চা ফোটানোর জন্য বসিয়ে থাকি, আর বাকি ডিমগুলো আমাদের ফ্যামিলিতেই প্রয়োজন হয়, যে কারণে আর বিক্রি করা হয়ে ওঠে না। সো আমাদের ইনকিউবেটরটার জায়গাটা একটু বাড়ানো হয়েছে, যেহেতু প্রচুর পরিমাণ কিন্তু ডিম আমাদের ইনকিউবেটরে অলরেডি বসানো হয়ে গেছে। টোটালি উপরে কোয়েল পাখি এবং হাঁসের ডিম মিলিয়ে প্রায় দুইশো ডিমের মতো কিন্তু অলরেডি বসানো হয়ে গেছে। এখানে আছে চীনা হাঁস, দেশি হাঁস এবং সবই হইতেছে কোয়েলের ডিম বেশি দেখা যাইতেছে। কোয়েলের ডিম আছে প্রায় দেড়শো পিসের মতো, যেগুলো আর কিছুদিন পরে আমরা বাচ্চা পাবো। এবং আমাদের ফ্রিজে কিন্তু আর অনেক ডিম জমে যাইতেছে, যেগুলো আমরা আগামী তিন থেকে চার দিনের ভিতর কিন্তু আমাদের ইনকিউবেটরে বসিয়ে দেব, যে কারণে আমাদের ইনকিউবেটরের জায়গাটা কিন্তু একটু বেশি প্রয়োজন বর্তমানে। সো এই ডিমগুলো হইতেছে আমাদের বাসায় খাওয়ার জন্য, যেগুলা সেগুলো কিন্তু উপরে রাখা হয়েছে। যে ডিমগুলো দেখা যাইতেছে খাঁচিতে রাখা হয়েছে, এগুলো কিন্তু আমাদের ইনকিউবেটরে চলে যাবে। এগুলো হইতেছে আমাদের দেশি মুরগির ডিম, আর নিচে হইতেছে ডয়ারে রাখা হয়েছে কোয়েল পাখির ডিম। এগুলো সবই হইতেছে আমাদের ইনকিউবেটরের জন্য সংরক্ষণ করা হয়েছে। সো এখানে হইতেছে দেশি মুরগির ডিম অরিজিনাল, এখানে এক কেসে আছে তিরিশ পিসের মতো। যেহেতু আমাদের গ্রাম থেকে ডিম সংগ্রহ করে দেখা যায় হ্যাচিং রেটটা ভালো আসে না, যে কারণে আমাদের বাসায় কিন্তু আমরা কিছু মুরগি প্যান্স করেছি, সেগুলো থেকে কিন্তু প্রতিদিনই দেখা যাইতেছে পাঁচ পিসের মতো দেশি মুরগির ডিম আমরা পাইতেছি। এবং দেখা যাইতেছে হাঁস থেকেও কিন্তু তিন চার পিসের মতো প্রতিদিন ডিম পাওয়া যাইতেছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ডিম এখন বর্তমানে আসে।